আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন হাইসেন্সের বিশাল টিভি কিন্তু আমরা নিয়ে আসছি, পঁয়ষট্টি ইঞ্চি টিভি, তাও আবার কিউএলইডি। বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে যদি আপনি হাইসেন্সের পঁয়ষট্টি ইঞ্চি qled TV কিনতে চান তাহলে আজকে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। আমরা কিন্তু বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি যে এই প্রাইসে আপনি হাইসেন্সের পঁয়ষট্টি ইঞ্চি qled TV কোথাও পাবেন না। এটা ভিডিও শুরুতে চ্যালেঞ্জ করে দিলাম। একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড টিভিতে যতগুলো ফিচার্স এই দুই হাজার পঁচিশ সালে এসে থাকা দরকার তার থেকেও বেশি কিছু কিন্তু আপনি এই টিভিটাতে পেয়ে যাবেন। আমরা আসলে আজকে ফিচার্স নিয়ে কথা বলবো না, দর্শক যারা আছেন তারা প্রাইসের অপেক্ষা করছেন, আমরা শুরুতেই প্রাইসগুলো বলে দিচ্ছি, এরপরে আমরা ফিচার্স বলবো। আপনি যদি বর্তমানে হাইসেন্সের পঁয়ষট্টি ইঞ্চি যে এত বড় একটা টিভি কিনতে চান, মডেলটা হবে হচ্ছে যে কিউ সিক্স সিরিজের টিভি, পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি, পঁয়ষট্টি ইঞ্চি qled TV আপনি আমাদের থেকে আজকে নিতে পারবেন মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকা হলে। মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকায় হাইসেন্সের পঁয়ষট্টি ইঞ্চি qled TV. Warranty guarantee নিয়ে আমরা একটু পরে কথা বলছি। আমরা পঁয়ষট্টি থেকে পঁচাত্তর সবগুলো টিভির প্রাইস বলে দিচ্ছি। যদি আপনি পঁচাত্তর ইঞ্চি ফোর কে টিভি নিতে চান, পঁচাত্তর ইঞ্চি ফোর কে টিভির দাম পড়বে মাত্র এক লাখ সতেরো হাজার পাঁচশো টাকা। যদি আপনি পঁয়ষট্টি ইঞ্চি ফোর কেটা নিতে চান সেটার প্রাইস পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা। যদি আপনি হাইসেন্সের পঞ্চান্ন ইঞ্চি ফোর কে টিভি, যে এই টিভিগুলো যদি আপনি হাইসেন্সের পঞ্চান্ন ইঞ্চি ফোর কে টিভি নিতে চান, পঞ্চান্ন ইঞ্চি ফোর কে টিভির দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা। যদি আপনি পঞ্চাশ ইঞ্চি নিতে চান ফোর কে টিভি, পঞ্চান্ন ইঞ্চির দাম পড়বে আপনার ছিচল্লিশ হাজার টাকা। যদি আপনি তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভি নিতে চান, তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভির দাম পড়বে আপনার মাত্র চৌত্রিশ হাজার টাকা। আপনার আপনাদের জন্য আজকের এই ভিডিওতে তেত্রিশ হাজার পাঁচশো টাকা যান, মানে একদম সীমিত সীমিত প্রফিটে সীমিত প্রাইস করে দিলাম, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যদি আপনি হাইসেন্সের ফুল এইচডি তেতাল্লিশ ইঞ্চি টিভি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। যদি হাইসেন্সের ফুল এইচডি বত্রিশ ইঞ্চি টিভি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। বত্রিশ ইঞ্চি টিভিও কিন্তু আমার কাছে স্টক আছে, হ্যাঁ টিভি আছে। তো আমরা কিন্তু ভিডিও শুরুতে প্রাইসগুলো বলে দিচ্ছি, আবারও এক আরেকবার প্রাইসটা রিপিট করে দিচ্ছি। হাইসেন্স পঁয়ষট্টি ইঞ্চি qled TV নিতে পারবেন হট কেক, এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত বড় টিভিগুলোর মধ্যে একটি। এটা বেশি বিক্রি হওয়ার কারণ আছে, কারণ জানতে হলে আপনি ভিডিওটা একটু কন্টিনিউ করেন, আমরা আপনাকে কারণটা বলে দিচ্ছি যে আপনি হাইসেন্সের এই পঁয়ষট্টি ইঞ্চি টিভিটাই কেন নেবেন, মার্কেটে এত এত টিভি থাকতেও এটা নিতে পারবেন আপনি মাত্র, আবার আবার প্রাইসটা রিপিট করে দিচ্ছি, কিউএলইডি পঁয়ষট্টি ইঞ্চি মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকা। তারপরে আপনি পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। তারপরে আপনি পঞ্চান্ন ইঞ্চি ফোর কে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ভাই পঞ্চান্ন ইঞ্চি টিভিগুলো দেখান, জি পঞ্চান্ন ইঞ্চি নিতে পারবেন মাত্র আপনি পঞ্চান্ন হাজার টাকায়। পঞ্চাশ ইঞ্চি নিতে পারবেন আপনি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে আপনি তেতাল্লিশ নিতে চান, তেতাল্লিশের দুইটা মডেল ফোর কেটা নিতে পারবেন আপনি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, সরি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর ফুল এইচডিটা নিতে পারবেন আপনি মাত্র তিরিশ হাজার টাকায়। আর বত্রিশ নিতে চাইলে বত্রিশের দাম মাত্র আপনি নিতে একুশ হাজার টাকায়। তো আমরা একটু এখন ফিচার্স নিয়ে কথা বলি, আপনি আসলে কেন হাইসেন্সের টিভি নেবেন। যদি আপনি হায়ারের টিভি দাম দাম জানতে চান তাহলে ভিডিওটা কন্টিনিউ করেন, আমরা হাইসেন্সের ফিচার্স বলে তারপরে হায়ারের দামটা বলে দেবো। দেখেন আপনি একটা এত বড় একটা টিভি কিনবেন আপনার আপনার বাসার জন্য, প্রায় এক লক্ষ টাকা আপনি যেখানে ইনভেস্ট করবেন সেখানে একটা ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপার স্যাপার থাকতে হবে অবশ্যই। আপনি এই টিভিটাতে প্যানেল পার্টস সব কিছু পাবেন চার বছর, মানে এত বড় একটা টিভিতে একটা কোম্পানি চার বছরের প্যানেল পার্টসের ওয়ারেন্টি আপনাকে দিয়ে দিচ্ছে। আপনি দেখেন এই প্রাইসে আপনাকে মার্কেটে অন্য কোন ব্র্যান্ড যদি আপনি কম্পেয়ার করেন যে অন্য কোন ব্র্যান্ড আপনাকে এত বেশি দিন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, আপনি মনে হয় না কোনো ব্র্যান্ডে পাবেন। প্যানেলও পাবেন চার বছর, পার্টসও পাবেন চার বছর। এরপরে আসেন আপনার প্রোডাক্টের কোয়ালিটি ফিচার্স নিয়ে। যদি ফিচার্স বলতে চাই, আপনি এমন কিছু নাই যে বর্তমান টিভিতে অন্য অন্য কোম্পানি নিয়ে আসছে যেটা হাইসেন্সের টিভিতে নাই। আপনি যত কিছু চান সব কিছু কিন্তু আছে। সবচেয়ে স্পেশাল বিষয় সেটা হচ্ছে যে কিউএলইডি তো পাচ্ছেন অবশ্যই, পাশাপাশি ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ পাচ্ছেন, মানে একদমই চমৎকার একটা টেকনোলজি বলা যায় এটা। তারপরে ডলবি ভিশন অ্যাডভান্স পাচ্ছেন, তারপর দেখতে পাচ্ছেন কোয়ান্টাম ডট কালার পাচ্ছেন, মানে কোয়ান্টাম ডট ডিসপ্লে পাচ্ছেন। এরপরে নিচে কিন্তু আছে Apple AirPlay, Apple Home, hands free voice control, Chromecast built in. Hands free voice কন্ট্রোলটা mainly হচ্ছে যে আপনার, আমরা এই টেকনোলজিটাকে সবসময় রোবট বলে থাকি, যে আপনার এই টিভিটা রোবটের মধ্যে কাজ করবে। আপনি টিভির সামনে এসে যা বলবেন টিভি কিন্তু আপনার কথা শুনবে। আপনার মুখের ভয়েসের মাধ্যমে সম্পূর্ণ টিভিটা কন্ট্রোল করতে পারবেন, একদম অন অফ থেকে শুরু করে আপনি যা চান সব কন্ট্রোল করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় সেটা হচ্ছে যে আপনার অপারেটিং সিস্টেমে কিন্তু গুগল টিভি দেওয়া আছে। আপনি বুঝতেই পারছেন একদমই লেটেস্ট অপারেটিং সিস্টেম হাইসেন্স এই টিভিগুলোতে ইউজ করছে। সো আপনি যদি আমাদের থেকে হাইসেন্সের টিভিগুলো নিতে চান, hundred percent genuine authentic original warranty guarantee সব আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন, আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি ব্যবস্থা করে দিচ্ছি এবং পাশাপাশি ক্যাশ অন ডেলিভারি। আপনি জাস্ট প্রোডাক্ট অর্ডার করবেন, ঢাকা থেকে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিয়ে আমরা টাকা নিয়ে আসবো। বুঝতে পারছেন বিষয়টা? তো হাইসেন্সের প্রাইস বলে দিলাম। এরপরে যারা অপেক্ষা করছেন হায়ারের প্রাইসের জন্য, হায়ার আমাদের কাছে সবগুলো মডেল কিউএলইডি বত্রিশ থেকে শুরু করে তেতাল্লিশ পর্যন্ত কিউএলইডি আছে, পি সেভেন সিরিজ আছে। আপনি যদি হায়ারের বত্রিশ ইঞ্চি qled TV নিতে চান, এই যে দেখেন হায়ার বত্রিশ ইঞ্চি Q L E D T V S eighty series Google T V, এই টিভিটা মার্কেটে আপনারা অন্য অন্য শপে স্টিল now sell হচ্ছে আপনার চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আমরা আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকা হলে হায়ারের বত্রিশ ইঞ্চি কিউএলইডি এস এইটটি সিরিজের টিভিটা পারচেস করতে পারবেন। এখন অনেকেই বলবেন যে ভাই আমাদের শোরুম তো অফিসিয়াল শোরুম, এই কারণে প্রাইস বেশি। ভাই অফিসিয়াল শোরুম হলে প্রাইস বেশি, ওকে ঠিক আছে, তবে তারা আবার একটু কাস্টমারদেরকে ডাইভার্ট করতে চায় যে আপনি যদি ডিলার পয়েন্ট থেকে প্রোডাক্ট কিনেন তখন কিন্তু প্রোডাক্টটা একটু ঘাবলা হতে পারে বা আনঅথেন্টিক আনঅফিসিয়াল ডুপ্লিকেট প্রোডাক্ট হতে পারে। যেই শোরুম থেকে এই কথাগুলো বলবে বেশি টাকা নেবার জন্য, আপনি ওকে কান্ডা ধরে নিয়ে আসবেন যে আপনি আসেন, আপনি যে বলছেন যে ডিলার পয়েন্টের প্রোডাক্ট আনঅফিসিয়াল আনঅথেন্টিক, আপনি একটু প্রমাণ করে দিয়ে যান। ভাই এই সেম প্রোডাক্ট এই সেম প্রোডাক্ট শোরুমে যেটা আছে আমাদের কাছে সেটাই আছে। শোরুমে প্রাইস বেশি, আমাদের কাছে প্রাইস কম। সো আপনি যদি অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট একটু বেশি ডিসকাউন্ট মূল্যে কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার ঠিকানা হতে পারে বারাকা ইমার্ট। বারাকা ইমার্ট থেকে আপনারা জানেন আমরা বিগত দিনে এসি, টিভি, ওয়াশিং মেশিন এগুলোর উপরে ধামাকা ডিসকাউন্ট আপনাদেরকে প্রাইস দিই। আপনারা অনেক বেশি পছন্দ করেন আমাদের প্রাইসগুলো। তো আমরা বত্রিশ ইঞ্চির প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, কমপ্লিটলি অফিসিয়াল ওয়ারেন্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। টিভিতে যদি কোনো প্যানেলের দাগ টাগ পড়ে ছয় মাসের মধ্যে আপনার প্যানেল চেঞ্জ করে দিবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনি দুই বছরের স্পেয়ার পার্টস পাচ্ছেন, চার বছরের প্যানেল পাচ্ছেন, হায়ারের ওয়ারেন্টিটা বলে দিলাম। তো বত্রিশ ইঞ্চির প্রাইস বলে দিলাম। তারপর আছে তেতাল্লিশ ইঞ্চি। তেতাল্লিশ ইঞ্চি টিভিটা কোথায় আছে? এই যে তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি এস এইটটি সিরিজ তেতাল্লিশ ইঞ্চি। বাংলাদেশে এত কম প্রাইসে আপনি কিন্তু তেতাল্লিশ ইঞ্চি qled tv কোথাও পাবেন না। অন্য অন্য ব্র্যান্ড মার্কেটে নিয়ে আসছে প্রাইস চল্লিশের উপরে, কিন্তু হায়ারই আপনাদেরকে দিচ্ছে আপনাদের বাজেটের মধ্যে কিউএলইডির স্বাদ, যেটা কিন্তু আপনি এই স্বাদে এই দামে অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না। মাত্র আমাদের কাছে নিতে পারবেন, কোম্পানির এমআরপি অনেক, আমাদের কাছে আফটার ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা হলে হায়ারের কিউএলইডি এস এইটটি সিরিজের তেতাল্লিশ ইঞ্চি টিভিটা কিনতে পারবেন। এরপর আসেন হায়ারের আপনাদের কাছে পি সেভেন সিরিজ। যারা পি সেভেন সিরিজ নিতে চান আমাদের কাছে আছে, পি সেভেন তেতাল্লিশ ইঞ্চিও আছে। পি সেভেন তেতাল্লিশ ইঞ্চির দাম পড়বে আমাদের কাছে মাত্র আটত্রিশ হাজার টাকা। যদি আপনি হায়ারের তেতাল্লিশ থেকেও বড় সাইজের টিভি নিতে চান তাহলে কিন্তু আছে আমাদের কাছে হায়ারের পঞ্চাশ ইঞ্চি টিভি, সেটাও আবার পি সেভেন সিরিজের পঞ্চাশ inch TV, Haier P seven series পঞ্চাশ ইঞ্চি টিভি আপনি নিতে পারবেন আমাদের থেকে বর্তমানে মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। মানে পঞ্চাশ ইঞ্চি টিভি কিন্তু মানে এক হাজার টাকা করে প্রত্যেক সাইজ হইলেও কিন্তু পঞ্চাশ হাজার টাকা হওয়া দরকার, যে কোয়ালিটি আছে এটার মধ্যে। আপনি পাচ্ছেন মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনি কি কি পাচ্ছেন এটার মধ্যে? ডলবি ভিশন পাচ্ছেন, এমইএমসি পাচ্ছেন, ডলবি অ্যাটমস পাচ্ছেন, ভিশন ডলবি দুইটা কিন্তু পাচ্ছেন, তারপর হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল পাচ্ছেন। মানে একটা টিভিতে এই মুহূর্তে যতগুলো ফিচার্স থাকা দরকার দুই হাজার পঁচিশ সালে এসে সবকিছু কিন্তু আছে। পাশাপাশি অপারেটিং সিস্টেমটা কিন্তু গুগল পেয়ে যাচ্ছেন। তো হায়ারের এই টিভিগুলো যদি আপনি আমাদের থেকে পারচেস করেন hundred percent genuine authentic official warranty guarantee সহ টিভিগুলো পারচেস করতে পারবেন। তো হায়ারের পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে এই মুহূর্তে স্টক আছে। যদি আপনার বড় টিভি প্রয়োজন হয় ওভার the ফোনে জেনে নেবেন, যদি ইন স্টক হয়ে যায় আপনি ফোন দেওয়ার সময় তখন আমরা প্রাইসটা বলে দিতে পারবো আপনাদেরকে। তো এই ছিল আজকে আমাদের ভিডিওর, আমরা কিন্তু হাইসেন্সের প্রত্যেকটা টিভির প্রাইস বলে দিয়েছি। ও আরেকটা মজার বিষয় বলি, হাইসেন্সের টিভি যারা পারচেস করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হোক, টিভি সেটিং কিন্তু সম্পূর্ণ ফ্রি। আমরা টিভি আপনাকে ওয়াল মাউন্ট করে দেবো সম্পূর্ণ ফ্রিতে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা হোক, শুধুমাত্র একটু সময় দিতে হবে আমাদেরকে, আর কিছু করতে হবে না। তো আজকের কথা বাড়াচ্ছি না। যদি আপনার যদি আপনার প্রাইসটা পছন্দ হয়ে থাকে, আমাদের শোরুম ঠিকানা Dhaka Kakrail Shantinagar road, Karnaphuli garden city মার্কেটের নিচতলা চার নম্বর শপ। আপনি যদি আমাদের থেকে এই ব্র্যান্ডের টিভি কেনার জন্য মার্কেটে আসেন তাহলে অবশ্যই আমাদের শপ নাম্বারটা মিলিয়ে আসবেন। চার নম্বর শপ, শপের নাম barakah e mart। আমাদের এই মার্কেটে আশেপাশে চাইনিজ টিভির দোকান আছে, আপনি সেখানে যেয়ে যদি ম্যানিপুলেট হয়ে প্রতারণার শিকার হন তার জন্য কিন্তু আমরা কখনোই দায়ী থাকবো না। আপনি ব্র্যান্ডেড টিভি কিনতে আসলে অবশ্যই আপনি আমাদের শপে চলে আসবেন ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।